গাঁও গ্রামের মহিলারা আজ শুনে কয়, জট বাঁধানো কলা খেলে যমজ সন্তান হয়। এরকম বলে না, জোড়া কলা খেস না রে, খেলে তোর জোড়া জোড়া বাচ্চা হয়, মাথায় খারাপ। হ্যাঁ, হয় হবে না, এগুলো কুসংস্কার। এরা হচ্ছে বেধর্মীদের রীতিনীতি, হ্যাঁ, ওদের কুসংস্কার। আমি কবিতাটাতে বলছি, গাঁও গ্রামের মহিলারা আজ শুনে কয়, জট বাঁধানো কলা খেলে যমজ সন্তান হয়। ডেলিভারি মাছ কাটিলে সূর্য গ্রহণ কালে, ডেলিভারি মাছ কাটিলে সূর্য গ্রহণ কালে, পেটের বাচ্চা ঠোঁট কাটা হয় দাগ পড়ে তার গালে। ডেলিভারি মাছ কাটিলে সূর্য গ্রহণ কালে, পেটের বাচ্চা নাক কাটা হয় দাগ পড়ে তার গালে। যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, যার বাড়িতে গাছের ডালে ডাকবে কুটুম পাখি, তার বাড়িতে সাত সকালে মেহমান আসে নাকি, সাত সকালে তার বাড়িতে মেহমান আসে নাকি। অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে, অকল্যাণ আর অমঙ্গলে রাখবে তারে ঢেকে, বাড়ি থেকে বের হবে যে খালি কলস দেখে, কলসি, হ্যাঁ? বাড়ি থেকে বের হবে যে খালি কলস দেখে। ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে, ভাঙ্গা আয়নায় মুখ দেখিলে কপাল নাকি পুড়ে। মাথার স্মৃতি বড় করলে বিয়ে হবে দূরে, মাথার স্মৃতি বড় করলে বিয়ে হবে দূরে। ঘরের লোককে ঢালা কুলা লাগবে যাহার পায়ে, ঘরের লোককে ঢালা কুলা লাগবে যাহার পায়ে, তাহার ঘরের লোককে নাকি নির্বাসনে যায়। পান খেয়ে যে ঘরের বেড়াই মুছবে হাতের চোন, পান খাওয়া যারা তারা বুঝে, পান খেয়ে যে ঘরের বেড়াই মুছবে হাতের চোন, তাহার ঘরের অভাব বেড়ে হইবে দু তিন গুণ, তাহার ঘরের অভাব নাকি হইবে দু তিন গুণ, তাহার ঘরের অভাব নাকি হইবে দু তিন গুণ। রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা ধার, রাতের বেলায় যে জন দেবে কোন জিনিস ধার, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর। রাতের বেলায় যে জন দেবে টাকা পয়সা ধার, তাহার ঘরের অভাব নাকি দূর হবে না আর। নতুন বধূ নাইওর গেলে শনি মঙ্গলবারে, নতুন বধূ নাইওর গেলে শনি মঙ্গলবারে, বারের দোষে তার নাকি ক্ষতি হইতে পারে।
বলা হয় মানে নাইওর কিন্তু বুঝতে পারেনি সবাই, আমি তো নিজেই বুঝছিলাম না, আমি তো নিজেই বুঝতে পারিনি, ডিকশনারি দেখার পরে বুঝতে পেরেছি নাইওর শব্দটা কি। নাইওর মানে নতুন বধূ স্বামীর বাড়ি থেকে যখন ও বাবার বাড়ি যাবে কিছুদিনের জন্য, যেটাকে লাইহর বলি আমরা আমাদের শেরশাবাদিতে, আপনারা কি বলেন? আঠোয়ারি। হ্যাঁ আঠোয়ারি। নতুন বধূ নাইওর গেলে শনি মঙ্গলবারে, এই বারের দোষে তার নাকি ক্ষতি হইতে পারে, বারের দোষে তার নাকি ক্ষতি হইতে পারে। ঝড় বাদলের সঙ্গে কব শিলা বৃষ্টি এলে থেমে যায় তা শিলার পাটা বাইরে ফেলে দিলে। ঝড় বাদলের সঙ্গে কব শিলা বৃষ্টি এলে থেমে যায় তা নুড়া পাটা বাইরে ফেলে দিলে। ছেঁড়া জুতা পুরনো ঝাড়ু বেঁধে দিলে গাছে, ছেঁড়া জুতা পুরনো ঝাড়ু বেঁধে দিলে গাছে, বদনজরের কবল থেকে গাছটি নাকি বাঁচে। জ্ঞান বিজ্ঞানে পরিপূর্ণ আধুনিক এই যুগে অনেক মানুষ ভুগছে এমন কুসংস্কারের রোগে। যারা এসব মানেন তাদের, যারা এসব মানেন তাদের বলছি শোনো ভাই, ইসলামে ভাই এসব কিছুর কোনো দলিল নাই।
এগুলো সব কুসংস্কার, এগুলো মানলে গুনাহ হবে। মা বোন আপনাদেরকে বলছি, বিশেষ করে মা বোনদেরকে এতে আছে বেশি এগুলো কিছু কিছু। যাক আমি
হ্যাঁ ওরাই বেশি মানে, তাহলে আপনাদের এদিকে লাগছে বেশি মানে,
বেশি মানে।
হ্যাঁ শনিবারে যাইস নাকি বহুটা, হ্যাঁ না তো ফের ক্ষতি হবে, জিন ভূতে ধরবে, হ্যাঁ বলছে। হ্যাঁ আগে ছিল, এখন কমতে লেগেছে আলহামদুলিল্লাহ, কমতে শুরু হয়েছে। যেহেতু জলসা জুলুস এখন বেশি শুনছেন মোবাইলে, কোনটা শিরক হবে কোনটা পাবে এগুলো শুনছেন। তো অনেক অনেক মা বোন এখান থেকে ফিরে গেছে। আগে এরকম শুনেছিলাম যে এই বৃষ্টি হলে যদি এগুলো রেখে দেওয়া যায় তাহলে ওই ঝড় হবে না, বিজলি চড়কবে না, এরকম বলে। আর যদি দেখা এরকম বলেছি এ কাঁসার বদনা রাখিস না, না তো ওখানে আবার বাজ পড়বে, বিজলি পড়বে, তোকে ঘরে টান ঘরে টান দাঁড়া, এরকম আছে না। আর ছিঁড়া জুতা যদি রাখা যায় গাছে তাহলে বদ নজর নজর লাগবে না। এখন অনেক গাড়িতে, হিন্দুদের গাড়ি উল্টে দেখবেন জুতা লটকাছে। আরে বাবা এত দামি গাড়ি ফেরে ছিঁড়া জুতা কেনা, মাথায় খারাপ, লটকা আছে পাছা দিকে আগা দিকে। পরে তো বুঝতে পারছি রে মানে এর দেওয়া মানেই কারোর যেন নজর না লাগে, ও তো কিছু করতে পারবে। ও ছিঁড়া জুতা এমনি তো আর দাম যা ছিল তোকে পায়ে দিয়ে দিয়ে তো বেকার করে দিয়েছে। হ্যাঁ হাই রে হাই রে।